রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে উদ্বোধন হলেও কার্যকরী হয়নি। এখনও তালাবন্ধ অবস্থায় পড়ে রইল কর্মাঞ্জলি। সামনে ইট, বালি, চিপস ফেলে চলছে রমরমিয়ে ব্যবসা। সরকারি কর্মঞ্জলি প্রকল্প গত 2রা এপ্রিল 2023 রামনগরে ঠাকুরনগরে একগুচ্ছ প্রকল্পের উদ্বোধনের মধ্য দিয়ে উদ্বোধন হয়। উদ্বোধন করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কর্মাঞ্জলি চালু হলেও কারা সুযোগ পাবে? বিভিন্ন কর্মরত মহিলারা তারা সব থেকে বেশি সুবিধা পাবে। আবাসন ভাড়া মাত্র মাসে 2000 টাকা। কারা থাকতে পারবে এই কর্মাঞ্জলিতে? আবেদনকারী যে কোনো সংস্থার কর্মরত হতে হবে, সরকারি বা বেসরকারি মহিলা। তাদের ন্যূনতম 5000 টাকা মাসিক আয় হতে হবে। আবেদনকারীদের হলদিয়ার কোনো স্থায়ী বাসযোগ্য বা বাড়ি থাকা চলবে না। আবেদনকারীকে আবেদন করতে হবে মাননীয় জেলা শাসক, পূর্ব মেদিনীপুর মহোদয়ের নিকট। সেই কর্মাঞ্জলি উদ্বোধন হলেও এক বছর হতে চলল, তার কার্যকারিতা শুরু হলো না। জেলা শাসক তানভীর আফজল সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন?
ওয়ার্কিং উইমেনের হোস্টেল যেটা আমি শুনলাম, এসডিও সাহেব যেটা আমাকে বললেন, সেটা আমাদের যুব কল্যাণ দপ্তরের আছে। আমি এসডিও সাহেবকে বলেছি একটু খোঁজ খবর নিতে যে কেন ওটা চালু হয়নি, তৈরি অনেক দিন আগে হয়েছে। তো যদি কোনো আইনি কোনো বাধা না থাকে, তাহলে আমি যুব কল্যাণ দপ্তরের সাথে কথা বলে যাতে ওটা তাড়াতাড়ি চালু করা যায়, সেটা এসডিও সাহেবকে বলেছি টেক আপ করতে। আমার এন্ড থেকে যদি কোনো ইন্টারভেনশন লাগে, সেটা আমি তাহলে রাজ্যের সাথে টেক আপ করব।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।